আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশে ও প্রবাসে যায় যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে পাঙ্গাস মাছের মাথা, ফিঁচা, থোতা, পেটি দিয়ে আমি পটল আর কাঠুয়ার ডাঁটার তরকারি করে দেখাবো। এখানে আমি পাঙ্গাস মাছের দুইটা থোতা নিয়েছি, একটা ফিঁচা, একটা পেটি, একটা মাথা। আমি মাছগুলাতে লেবুর রস চিপে দশ মিনিট রেখে পরে আমি লবণ দিয়ে ভালো করে কচলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এবার মাছগুলাতে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। মাছগুলাতে আমি লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি।
আমি চুলায় কড়াই দিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেল, রেগুলার তেল, সয়াবিন তেল। আমি অল্প করে তেল দেবো, যেহেতু পাঙ্গাস মাছ রান্না করব, পাঙ্গাস মাছে প্রচুর তেল। তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি মাছগুলা দিয়ে দেবো। প্রথমে আমি মাথা দুই পিস দিয়ে দেবো। আমার একসঙ্গে মাছ ভাজা হবে না, আমার দুইবার মাছ ভাজতে হবে। মাছ ভেজে নিয়ে আমি ফিরে আসছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি ভালো করে মাছগুলা ভেজে নিয়েছি দুইবারে। আমি দুইবারে প্রায় পাঁচ মিনিট করে দশ মিনিট আমি মাছগুলা ভেজে নিয়েছি। যেহেতু এটা পাঙ্গাস মাছ, এটা না ভেজে রান্না করা যাবে না, এটা অবশ্যই ভাজতে হবে এবং ভালো করে ভেজে নিতে হবে। এটার একটা আঁশটা গন্ধ আছে, কেউ হয়তো পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না। ভালো করে ভেজে রান্না করলে এটা খেতে খুব মজা লাগবে। মাছগুলা ভাজা হয়ে গেছে, এবার আমি এক সাইডে রেখে দেবো। মাছ ভাজা তেলে আমি রান্নাটা করে নিব। আমি তেলগুলা দিয়ে দিয়েছিলাম, তেলগুলা গলে গেছে। সবজিতে বা বড় মাছে আস্ত জিরা দিলে খেতে খুব ভালো লাগে। আমি দিয়ে দিলাম এক চিমটি আস্ত জিরা। আমি এবার দিয়ে দিব পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজ বাটা ব্যবহার করলাম, আপনারা চাইলে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন। এখানে আমি দশটা পেঁয়াজ বাটা ব্যবহার করলাম। আমি দিয়ে দিব আদা বাটা এক চামচ আর রসুন বাটা এক চামচ, লবণ স্বাদ অনুযায়ী। এবার আমি আদা রসুন দেওয়ার পরে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে সেজন্য আমি মশলাটাকে দুই তিন মিনিট আমি ভালো করে ভেজে নেব। দুই তিন মিনিট ভেজে নিয়ে আমি ফিরে আসছি। আদা রসুন দেওয়ার পরে আমি মশলাটাকে ভালো করে দুই তিন মিনিট আমি তেলে ভেজে নিয়েছি। আদা রসুন দেওয়ার পরে অবশ্যই হাতে সময় নিয়ে দুই তিন মিনিট মশলাটাকে ভেজে নেবেন। আর আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে তাহলে সেটা চলে যাবে এবং যে কোনো রেসিপি খেতে অসম্ভব মজা হবে। আমি এবার গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। এক চামচ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ। ঝালটা আপনারা জেনে বুঝে দিবেন, কেউ বেশি ঝাল খেতে পছন্দ করেন, আবার কেউ কম ঝাল খেতে পছন্দ করেন। ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। আপনাদের যদি মাছ মাংসের পরিমাণ বেশি হয় তাহলে আপনারা মশলাটা বাড়িয়ে নেবেন, আর যদি কম হয় তাহলে মশলাটা কমিয়ে নেবেন। গুঁড়া মশলা দেওয়ার পরে অবশ্যই হাতে সময় নিয়ে চার থেকে পাঁচ মিনিট কষে নেবেন। মশলা কষানোর উপরই যে কোনো রেসিপির টেস্ট আসে। মশলাটা যত ভালো করে কষাবেন তরকারি খেতে ততই মজা লাগবে। আমি মশলাটাকে প্রায় পাঁচ থেকে সাত মিনিট আমি কষে নিয়েছি। আমি যে কোনো রেসিপির মশলা আমি পাঁচ থেকে সাত মিনিট আমি কষে নিই। এখানে কাঠুয়ার ডাঁটা আমি নিয়েছি, এভাবে আমি ছিলে নিয়েছি কাঠুয়ার ডাঁটা। আমি আমি দিয়ে দেবো কাঠুয়ার ডাঁটা। আমি যেহেতু পাঙ্গাস মাছের মাথা, ফিঁচা, কাঠুয়ার ডাঁটা আর পটল দিয়ে আমি এটা একটা তরকারি করব। আমি দিয়ে দিলাম কাঠুয়ার ডাঁটা, প্রায় হাফ কেজি হবে কাঠুয়ার ডাঁটা। আমি এখানে বারোটা পটলকে আমি এভাবে সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে মোট দিয়েও কাটতে পারেন, আমাকে এভাবে ভালো লেগেছে আমি এভাবে কেটে নিয়েছি। আমি দিয়ে দিলাম পটল, এখানে বারোটা পটল আছে। আমি এবার দিয়ে দেব পানি। এটা নাড়া যাবে না নরম না হলে, নরম হওয়ার পরে এটা নাড়াচাড়া করতে হবে। আমি এবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি সবজিটাকে নরম করে নেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিট পরে আমি ফিরে আসছি। দশ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমি দশ মিনিটের মধ্যে দুই তিনবার নেড়ে চেড়ে দিয়েছি। আমার এটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। আমি এবার ঝোলের জন্য পানি দিয়ে দেব। আমি এখানে হাফ কেজি পানি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব ভাজা জিরা আর গুঁড়া এক চামচ। এটা ভাজা জিরার গুঁড়া। আমি আজকে বাটা জিরা ব্যবহার করিনি, আপনারা চাইলে বাটা জিরা ব্যবহার করতে পারেন, আবার ভাজা জিরাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই, যে কোনো একটা ব্যবহার করলেই হলো। আমি এবার দিয়ে দেবো ফ্লেভারের জন্য পাঁচ ছয়টি কাঁচামরিচ। এটাতে ঝাল হবে না, এটা একটা ফ্লেভার সুন্দর করবে। আমি এবার মাছগুলা দিয়ে দেবো। আমি দিয়ে দেবো প্রথমে মাথা। মাথাটা আমি অর্ধেক করে কেটে নিয়েছি। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে একেবারে রান্না করে ফিরে আসছি। আমি এবার ঢাকনাটা উঠিয়ে নেব। হয়ে গেছে আমার পটল কাঠুয়ার ডাঁটা দিয়ে পাঙ্গাস মাছের মাথা, ফিঁচা, থোতা দিয়ে একটা সবজি। আমি পাঙ্গাস মাছ দিয়ে রান্না করলাম। আপনারা যে কোনো মাছের মাথা ফিঁচা দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন, এটা অসম্ভব একটা মজার রেসিপি। আমি পটল কাঠুয়ার ডাঁটা দিয়ে করলাম, আপনারা ড্যাঙ্গার ডাঁটা, ঝিঙ্গা, আপনারা যে কোনো সবজি দিয়ে রান্না করে খেতে পারেন, কুমড়া, লাউ। এবার আমি গ্যাসটা অফ করে আমি দশ মিনিট পরে আমি পরিবেশন করে দেখাচ্ছি। দশ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এবার আমি পরিবেশন করে নিব। আমি যেভাবে রান্না করলাম আপনারা একবার হলো আমার মতো করে রান্না করে খেয়ে দেখুন, এটাও অসম্ভব একটা মজার রেসিপি। এটা খুবই সুন্দর লাগে সবজি খেতে। এটা যদি থাকে গরম ভাতের সঙ্গে তাহলে আর কিছুই লাগবে না।
হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। এই চ্যানেলটিতে সব থেকে বেশি প্রয়োজন আপনাদের সাপোর্টের। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আমার পাশে না থাকেন, তাহলে আমি কোনো দিন এই চ্যানেলটি নিয়ে সামনে এগিয়ে যেতে পারবো না। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।